है मेरी रब से तुझे दोस्तों में सबसे मेरी दोस्ती पसंद आए, मेरी दोस्ती पसंद आए। ये दुआ है मेरी रब से।
শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ব্রিফিং এ বলেন, নির্বাচনকে সামনে রেখে সেনাবাহিনী, পুলিশ ও স্থানীয় প্রশাসনের মধ্যে সমন্বয়ের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রেস সচিব বলেন, সেপ্টেম্বর থেকে দেড় লাখ পুলিশকে নির্বাচন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। নির্বাচনে স্ট্রাইকিং ফোর্স হিসেবে ষাট হাজার সেনা সদস্য মাঠে থাকবে। জুলাই সনদের মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যৎ পথচলা একটি ঐতিহাসিক দলিল তৈরি করতে চায় কমিশন বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। আজ ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকের শুরুতে একথা বলেন তিনি। অধ্যাপক ডক্টর আলী রিয়াজ জানান, কমিশনের পক্ষ থেকে প্রাথমিক প্রস্তাবনাগুলো বারবার পরিবর্তন করা হয় যাতে রাজনৈতিক দলগুলো একমত হতে পারে। তিনি বলেন, আগামী দুই তিন দিনের মধ্যে ঐতিহাসিক সনদের চূড়ান্ত প্রক্রিয়ায় পৌঁছানো সম্ভব হবে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ আবু সাইদ হত্যা মামলার আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি শুরু হয়েছে আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনালে আজ এই শুনানি শুরু হয়। পরে সাংবাদিকদের ব্রিফিংকালে প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, এ মামলায় আগামীকাল আসামি পক্ষের রাষ্ট্র নিযুক্ত আইনজীবী শুনানির দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল। বাংলাদেশকে আবার কিভাবে গড়ে তোলা যায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সে চেষ্টা করছেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীর জাতীয় জাদুঘরের সামনে যুবদলের গ্রাফিতি আর্টসের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, জুলাই আন্দোলন গোটা বাংলাদেশ পথে নেমে এসেছিল। এই আন্দোলনে যুবদলের উনআশি জন এবং ছাত্রদলের একশো বিয়াল্লিশ জন শহীদ হন। ক্ষমতায় গেলে বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত ও টেকসই উন্নয়নের দিকে নিয়ে যেতে চান বলে জানিয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি আজ জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে দক্ষিণ কোরিয়ান রাষ্ট্রদূত পার্ক ইয়ংশিকের সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা জানান। সাক্ষাৎকালে বাংলাদেশের অর্থনৈতিক সম্ভাবনা তুলে ধরে পোশাক শিল্প সহ নানা খাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির কথা বলেন কোরিয়ান রাষ্ট্রদূত। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, উচ্চকক্ষ গঠনের ক্ষেত্রে ভোটের অনুপাত ও প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি অনুসরণের বিষয়ে এখনও রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য হয়নি। আজ জামালপুর ডাকবাংলো মিলনায়তনে জুলাই গণঅভ্যুত্থান ও নিহতদের পরিবারের সদস্য ও আহতদের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের স্বার্থে নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা জরুরি।
রাজধানীর উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আরও এক শিক্ষার্থী মারা গেছে। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে পঁয়ত্রিশ জন হল। বিশ্বের অন্যান্য স্থানের ন্যায় আজ বিশ্ব হেপাটাইটিস দিবস পালিত হচ্ছে। হেপাটাইটিস রোগ সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করাই দিবসের মূল লক্ষ্য। জাতিসংঘ বলেছে, ইসরায়েলি গাজায় কিছু বিধিনিষেধ শিথিল করে সেখানে একশো ট্রাক ত্রাণ সরবরাহের অনুমতি দিয়েছে। আজ জাতিসংঘ সতর্ক করে বলেছে, এই পরিমাণ ত্রাণ দুর্ভিক্ষ ও স্বাস্থ্য সংকট রোধে পর্যাপ্ত নয়। গাজার কর্তৃপক্ষ জানিয়েছে, দুই শিশুসহ আরও ছজন ফিলিস্তিনি অনাহারে মারা গেছেন। ফলে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত অনাহারে মৃতের সংখ্যা একশো তেত্রিশ জনে দাঁড়িয়েছে। খেলার খবর ক্রিকেট। হারারেতে ত্রিদেশীয় অনূর্ধ্ব উনিশ ক্রিকেট টুর্নামেন্টের তৃতীয় একদিনের ম্যাচে স্বাগতিক জিম্বাবুয়ের বিরুদ্ধে বাংলাদেশ এখন ব্যাট করছে। শেষ খবর পাওয়া পর্যন্ত তারা বত্রিশ ওভারে ছয় উইকেটে একশো চুরাশি রান করেছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে বিকেল পাঁচটায় ইংরেজিতে।
জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, ঢাকা। এসো গড়ি ছোট পরিবার।
একটি পরিবারের সার্বিক কল্যাণ ও উন্নতির লক্ষ্যে একটি দম্পতি ও পরিবারের অন্যান্য সদস্যরা সচেতনভাবে চিন্তাভাবনা করে যে সিদ্ধান্ত গ্রহণ করে তাকেই বলা হয় পরিবার পরিকল্পনা। যে।